নতুন বছর উপলক্ষে আমরা হচ্ছে একটা ভালো কাজ দিয়ে শুরু করতে চাইতেছি বছরটা। তো বছরে আমি একটু উঠে নেই। আর প্ল্যানটা হচ্ছে আমার যে আমি এখানে একশো প্লাস মানুষের জন্য বিরিয়ানির আয়োজন করছি। তো এর মধ্যে এখানে আমার শহরে মানে পঞ্চাশ প্লাস বিরিয়ানির প্যাকেট নিয়ে আসছি, আর বাকিটা আমি অলরেডি আমার এলাকায় একটু যারা অবস্থা খারাপ তাদেরকে দিয়ে দিছি। তো আমি হচ্ছে এই মানে বছরের প্রথম দিন অন্তত এক বেলা খাবারের আয়োজন করে মানে একটা ভালো কাজ দিয়ে শুরু করতে চাইতেছি। চলেন সাক্ষী হিসাবে আপনাদেরও রাখি। আর চাচা, কারণ না চাচা হচ্ছে রানিং আছে। চাচা আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুল কাদির।
আমরা কি করতে চাইতেছি?
বছরের প্রথম দিন আজকে খাদ্য কিছু বিতরণ করা হইতেছে।
আচ্ছা যাই হোক, বছরের প্রথম দিন হিসাবে আমরা হচ্ছে ভালো একটা কাজ দিয়ে শুরু করতেছি নাকি চাচা?
হ্যাঁ।
আর চাচা হচ্ছে আমার সাক্ষী, আর আপনারাও সাক্ষী হয়ে যান, এই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা চলেন আমরা কাজ শুরু করে দেই। আপনার নাম কি ভাইজান?
লাল মিয়া।
লাল মিয়া, আপনি কি বছরের প্রথম দিন পঁচিশ সালের প্রথম দিন একটা ভালো কাজ করতে চান?
হ্যাঁ, ভালো কাজ তো সবাই করতে চায়, আমিও করতে।
আপনিও করতে চান কিনা? আচ্ছা যদি কাজ করতে চান, আমার এখানে বিরিয়ানির প্যাকেট আছে, আপনি পাঁচ প্যাকেট বিরিয়ানি আপনার মতো যারা আছে মনে করেন দুপুরে খাইছে না এদেরকে দিয়ে দিতে পারবেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা চাচা রাজি হয়েছে, আসেন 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 তাড়াতাড়ি আসেন। আমরা হচ্ছে চাচাকে কয় প্যাকেট? চাচা একটু নামেন না, দেন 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 চাচাকে দেন। চাচা আপনি পাঁচটা প্যাকেট আপনার মতো মানে যারা আছে মনে করেন খাইছে না দুপুরে এদেরকে দিয়ে দিবেন। ধরেন পাঁচটা প্যাকেট আপনি রাখেন, নামেন নামেন নেন। এটা হচ্ছে আপনি হচ্ছে একটা ভালো কাজ করতেছেন, ঠিক আছে? এটা হচ্ছে একটা ভালো কাজ, এটার মধ্যে কোনো পারিশ্রমিক খুঁজবেন না আপনি। তিনটা, চারটা, পাঁচটা। চাচা আপনি কিছু না মনে করলে ভালো কাজের জন্য আপনাকে একটা দিয়ে দেই, এই যে ছয়টা। তাহলে আপনি হচ্ছে ভালো কাজের হিসাবে একটা এটা আপনি খাবেন। হ্যাঁ, আপনি মনে কিছু নিতেছেন আবার?
আলহামদুলিল্লাহ। না না না।
জাস্ট একটা মানে পঁচিশ সালের শুরুতে একটা ভালো কাজ করতে চাইতেছি, ঠিক আছে বাজান? আপনার মতো পাঁচজনকে দিয়ে দিবেন, ঠিক আছে বাজান? তাহলে আল্লাহ হাফেজ। হ্যাঁ আচ্ছা মিলান না বাজান, ঠিক আছে। পঁচিশ সালে কিছু বলতে চান?
না
চব্বিশ সাল কি আপনাকে কষ্ট দিছে?
না, কষ্ট নাই।
সুক্রিয়া আছেন? যাক, নতুন বছর ভালো করে কাটুক। যান আপনি আপনার কাজে লেগে যান। এভাবে ধরে ধরে ভালো কাজের সাক্ষী হিসেবে সবাইকে রাখার চেষ্টা করব। তাহলে আপনারা ভিডিও কন্টিনিউ করতে থাকেন। এ চাচা, আপনি কি একটা ভালো কাজ করতে চান পঁচিশ সালে?
হুম, করতে চাই, হ্যাঁ করতে চাই, শিওর।
শিওর? তাহলে হচ্ছে আমার এখানে আছে হচ্ছে বিরিয়ানির প্যাকেট, আপনার হচ্ছে আপনার মতো যারা আছে মনে করেন যারা খাইছে না, আপনি এদেরকে দিয়ে দিবেন। কয় প্যাকেট আপনি নিতে পারবেন? আপনি জয়টা বলেন ওইটাই দিব। বলেন না, বলেন পাঁচটা দশটা কয়টা দিব?
না না না, পাঁচটা দেন।
আচ্ছা পাঁচটা। চাচা হচ্ছে চাচা হচ্ছে পাঁচটার জন্য রাজি হয়েছে। আপনি কোন সাইড যাবেন? ওইদিকে।
সকরা সকরা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে ধরেন না, নেন নেন, একটা, দুইটা, তিনটা, চারটা, এ এনে দেন না, এই যে পাঁচটা, একটা আপনি খাইয়ে নিয়েন।
এই
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
তোমরা কি তোমরা কি খাইছো না? দুপুরে খাইছো না? কয়জন তোমরা? ষাট জন। কই চারজন কেডা কেডা? প্রমাণ দেও, কই প্রমাণ দাও তোমরা চারজন যে। ডাইকে নিয়ে আসো, ডাইকে নিয়ে আসো। দুপুরে খাইছেন না? আরে এই এদিকে এসে নিতে হবে।
এই স্যার, এই তুই তুই
আরে দুইটা দেন,
আচ্ছা আচ্ছা, আইসে না তাহলে, আইসে না।
ধরো, যাও যাও যাও। পঁচিশ সালের প্রথম দিন আপনি কি একটা ভালো কাজ করতে চান?
অবশ্যই
আপনি ভালো কাজটা হচ্ছে, আমার এখানে বিরিয়ানির প্যাকেট আছে, আপনি পাঁচটা বিরিয়ানির প্যাকেট আপনার মধ্যে দেখে পাঁচজনকে দিয়ে দিবেন যারা ক্ষুধার্ত, এবং কি দুপুরে মনে হয় খাইছেন না, পারবেন? এটার জন্য আপনার কোনো পারিশ্রমিক আমি দিব না। রাজি আছেন আপনি?
পারবো পারবো।
ঠিক আছে, তাহলে নেন না, পাঁচটা নেন। এক দুই, নেন না, নেন নেন, তিন চার পাঁচ। ঠিক আছে, আপনি এর মধ্যে একটা খাইয়ে নিয়েন। হ্যাঁ ঠিক আছে, একটা না, আপনার যদি দুইটা লাগে দুইটা নিয়ে নিয়েন, কিন্তু আপনি ভালো কাজে সাক্ষী হয়েছেন, বুঝছেন?
জি, আমি আমি একটা নিয়ে নিই। জি
পঁচিশ সালের শুরুটা একটা ভালো কাজে সাক্ষী হয়েছেন, ঠিক আছে?
জি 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 জি।
ঠিক আছে, পঁচিশ সাল ভালো কাটুক। আপনার কিসের জন্য দিব আপনাকে?
ভাই আমি গরিব, আমার বাড়ি না, আমি
আপনি গরিব? আচ্ছা ঠিক আছে, আপনি গরিব হলে নিয়ে যান, যান। এই যে ধরেন, কে দিবে আপনাকে? কার কাছে চাইছেন? উনি দিবে না?
আমি তো জানি না রে বাবা,
হ্যাঁ ঠিক আছে, যান। নেন না, খাইছেন নি?
খাইছে না
কে না নামটি আনা কই ধরে না?
না বেকর।
ব্যাক কল।
হ্যাঁ।
ঠিক আছে, চলেন না, চলেন চাচা, চলেন। চাচা, আজকে তো পঁচিশ সালের শুরু, প্রথম দিন, আপনি কি একটা ভালো কাজ করতে চান?
কি
যে কোনো ভালো কাজ করবেন, করলে হইলে আপনাকে পাঁচটা বিরিয়ানির প্যাকেট দেবো। আপনার সিরিয়ালে আমি গুনছি পাঁচজন, আপনারা পাঁচজন বন্ধ করে নেবেন। আসেন, তাড়াতাড়ি আসেন। এই যে এই যে বিরিয়ানির প্যাকেটটা নিয়ে যান, আসেন না। ভালো কাজ করতে ভয় পান? হ্যাঁ, বীর পুরুষের মতো থাকবেন। বয়স কত হয়েছে আপনার?
এই সত্তর পাঁচ
সত্তর পঁচাত্তর। নাম কি আপনার?
নিজামুদ্দিন।
নিজামুদ্দিন। নেন না, পাঁচটা নেন। পাঁচটা নিয়ে আপনার পাঁচ সিরিয়ালে দিয়ে দিবেন, ঠিক আছে? আমি কাউকে ডাকবো না।
চারটে দেন, এই স্যার দেন, গরিব মানুষ।
না, এখানে পাঁচটা দেন, বাকিটি আপনি নেবেন। হ্যাঁ, আমি ওনাকে হচ্ছে দায়িত্ব দিয়ে দিছি অলরেডি। কয়টা হয়েছে? কয়টা হয়েছে?
তিনটা।
তিনটা।
না না না।
এই যে এই যে পাঁচটা হয়েছে। ঠিক আছে বাজান, ভালো কাজ পারবেন তো? এই যে এদিকে ফিরে একটু দেখা কর না, পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 ভাড়া।
ঠিক আছে, যান। আমাদের সাথে অতক্ষণ পরে ঘুরছেন, আপনি এটি রাখবেন, একটা আপনি খাইবেন আর বাকি
বাকি দিব, তিনজনটাতে দিব।
আপনার যদি মনে হয় দিয়েন, নাহলে আপনার বাড়িতে নিয়ে যান।
না না।
যাই হোক, ভিডিও এতটুকুই।